আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও আমি গুঁড়া মাছ রান্না করছি। যদিও আমি একটা গুঁড়া মাছের রেসিপি আগে দিয়েছি, তারপরও হচ্ছে আজকে দিতেছি। আসলে আমার গুঁড়া মাছটা অনেক বেশি পছন্দের। কার কার আমার মতো অনেক বেশি পছন্দের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সব সময়ের জন্য এভাবেই আমি বসিয়ে থাকি, দেখা যায় এভাবে বসালে অনেক বেশি টেস্টি হয়। আর গুঁড়া মাছটা তো একদম ছোট ছোট, দেখা যায় ভাজা যায় না, অনেকে ভেজে খেতেও বেশি পছন্দ করেন, কিন্তু আমরা এভাবেই বসিয়ে দেই মাখিয়ে। তারপর হচ্ছে তেলটা বেশি পরিমাণে দিলে দেখা যায় লাস্ট পর্যায়ে একদম একটু ভাজা ভাজা করা যায়, তাই সব সময়ের জন্য এভাবেই বসিয়ে থাকি। এখন আমি হাতের সাহায্য একদম আলতোভাবে মাখিয়ে নিব, বেশি কিন্তু জোর জবরদস্তি করা যাবে না, কারণ যেহেতু একদম ছোট ছোট মাছগুলি। কিছুক্ষণের জন্য মাখিয়ে হচ্ছে আমি রেখে দিব। রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট, তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব হচ্ছে। বেশি সময় কিন্তু লাগে না গুঁড়ো মাছটা রান্না করতে, অল্প সময়ের ভিতরেই দেখা যায় রান্না করা হয়ে যায়। অন্য অন্য কিছু করতে গেলে দেখা যায় অনেক বেশি দেরি হয়ে যায়, কিন্তু গুঁড়া মাছটা অনেক অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নূতন ভিজিট করছেন, যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। এখন হচ্ছে আমি অন্য একটা তরকারি বসিয়ে দিতেছি। আজকে হচ্ছে দুন্দুল ভাজি করব, ভাজি না আর একদম ঝোলও না, একদম মাখা মাখা করব, রান্নাটা করব আর কি। আমি কিন্তু একটুও পানি দেইনি, আসলে আমরা মাঝে মধ্যে পানি দিয়েও রান্না করে থাকি। আমি আসলে বুঝতাম না যে পানি দিতে হয় কি না, মাঝে মধ্যে আমি এখনও রান্নায় গোলমাল করে ফেলি, আমিও যদিও সেভাবে রান্না করতে পারি না। একটা সময় আমিও পারতাম না রান্না করতে, এখন হচ্ছে একটু একটু করে শিখেছি, যেরকমই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যায় খেতে অনেক বেশি টেস্টি হয়, খুব একটা খারাপ হয় না। নিজের প্রশংসা নিজেই করছি, যদিও শুধু আমিই করছি না, আসলে সব সময়ের জন্য আমি হ্যাঁ রান্না তো করি, কিন্তু মেহমান যারাই আসেন আমার বাসায় সবাই আমার রান্নার প্রশংসা করেন। একটা সময় আমি পারতাম না রান্না করতে, আমার কাছে মনে হইতো যে আমি মনে হয় কোনো দিনও পারবো না রান্না করতে। একটা মুরগি কাটতে দেখলে অন্যকে আমার মনে হইতো যে আমি মনে হয় কোনো দিন এই মুরগিটা কাটতে পারবো না।
যদিও আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছেন, প্রথমে আমাকে হচ্ছে দেখিয়ে দেখিয়ে দিতেন, তারপর একটু একটু করে রান্নাটা শিখেছি। এখন আমি অনেকটাই পারি। এখন দেখা যায় আমার কাছ থেকে অন্য কেউ শিখতেও পারে, আমি সেরকম রান্নাও করতে পারি। কথা বলতে বলতে কিন্তু রান্নাটা আমি করে নিতেছি। আজকে কিন্তু এই মুরগির মাংসটা রান্না করা ছিল আমার অনিচ্ছাকৃত রান্না, তাই আর কি আমি এভাবেই রান্নাটা করছিলাম। কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছিল। আমি অল্প একটু খেয়ে দেখছিলাম, যদিও আমি খাই না, যে আজকে এভাবে রান্না করছি দেখি টেস্ট করে কীরকমের হয়েছে, অনেক বেশি ভালো হয়েছিল। কথা বলতে বলতে আমি সব কিছু ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতন পানিটা দিয়ে দিচ্ছি। ভয়েসটা দিতে গেলে দেখা যায় আশেপাশে থেকে অনেক বেশি শব্দ চলে আসে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।